ওকে, তাহলে আমরা প্রথমে একটা AI Agent নিই, কারণ এখানে একটু একটু কমপ্লেক্স একটা বিষয় যেটা আপনাদের দেখাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তাহলে আমরা একটা AI Agent নিলাম এবং আমরা কিন্তু লিটারালি এর সাথে চ্যাট করতে পারবো। তাহলে এখন একটু ব্যাখ্যা করি যে AI Agent মূলত কি করে। অয় মূলত এলএলএম এর সাথে অন্য টুলসের কানেকশন ঘটায়। ওর মধ্যে সিম্পল কিছু কমান্ড দেওয়া আছে, যেই কমান্ডগুলো ও ব্যবহার করে, প্লাস যে ইউজার আছে তার কাছ থেকেও কমান্ড নেয়, এইটাকেও একটা স্ট্রাকচার বানায়, স্ট্রাকচারটাকে ও একটা এলএলএমে পাঠায় এবং এলএলএম থেকে আবার রেসপন্সটা নেয় এবং সেইটাকে আবার প্রসেস করে ক্লায়েন্ট পর্যন্ত পাঠায়। ওর নিজস্ব কোনো বড় ব্রেন নাই, যেটাকে আমরা বলে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল, ওর তেমন কোনো কিছু নাই। ওর জাস্ট কিছু নিজস্ব ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ও কীভাবে কাজ করবে। ওর ব্রেন দেওয়ার জন্য আমাদের চ্যাট মডেল অ্যাড করতে হবে, সেটা হলো ওর ব্রেন। তাহলে এক্ষেত্রে আমাদের অনেকেরই ওপেন এআই নাই, এজন্য আমরা মেবি ওপেন এআইয়ের একটা এপিআই কি, যারা অলরেডি কার্ড টার্ড আছে আপনারা পারচেস করতে পারতেছেন, $5 পে করতে পারতেছেন, তারা এই অফারটা নেবেন না। যাদের একটু অসুবিধা আছে, যারা এলএলএম ব্যবহার করার ক্ষেত্রে ওপেন এআই $5 পে করতে পারতেছেন না, কার্ড নাই অথবা টাকা পয়সা একটু ঝামেলা, তারা আমাদের কাছ থেকে একটা ওপেন এআই এপিআই কি নিয়ে ব্যবহার করেন, শেখেন। ওকে, তাহলে আমরা ওপেন এআইটা নেই। এটা হলো আমাদের চ্যাট মডেল, এখানে ও 4 মিনি, লিটারেলি একদম চিপ। এটা হলো আমাদের ব্রেন। ওকে, আর এখান থেকে আমরা যদি একটা মেমোরি দেই, সিম্পল মেমোরি দিই, এরপরে আমরা অ্যাডভান্স মেমোরি যেমন পোস্টগ্রেস মেমোরি, যেটা আমরা প্রোডাকশন লেভেলে ব্যবহার করবো, এটা কীভাবে কানেক্ট করতে হয় এইটা আমরা দেখব অ্যাডভান্স লেভেলে। কালকে আর একটা মডিউল লঞ্চ হয়ে যাবে, সেখানে অলমোস্ট 5-6টা ভিডিও থাকবে। ওইটা একটু অ্যাডভান্স লেভেলের, মেবি আমরা 3 নম্বর বা 4 নম্বর মডিউল, 4 নম্বর মডিউল মেবি কালকে পাবেন অ্যাক্সেস। ওকে, তো এটা গেল আমাদের মেমোরি। মেমোরির কাজ কি? মেমোরির কাজ হলো যখন আমরা ওর সাথে এলএলএম এর সাথে চ্যাট করব, তখন আগের কতটুকু পর্যন্ত চ্যাট করছি এইটাও মনে রাখবে, এটা ও স্মৃতি, মেমোরি। তো এখানে আপনি কতগুলো চ্যাট মনে রাখাইতে চান সেটা আপনি এখানে ডিফাইন করে দিতে পারবেন। ওকে, আর এখান থেকে আমাদের যদি টুলস নেই, তাহলে টুলস আমরা ভিন্ন ভিন্ন টুলস ব্যবহার করতে পারবো। তাহলে আমরা এইখানে এই দুইটা দিয়ে ওর সাথে কথা বলতে পারবো। Hi, okay, how can I assist you? Okay, তাহলে আমাদের চ্যাট মডেল কাজ করতেছে। এখন আমাদের এইখানে এই চ্যাট মডেলের বদলে আমরা, এটা তো n8n এর ভিতরে চ্যাট মডেল, তাহলে আমাদের আউটডোরে যদি যাইতে হয় তাহলে আমাদের একটা এক্সট্রা চ্যাট মডেল লাগবে, যেটা আমরা ব্যবহার করবো টেলিগ্রাম। ওকে, তাহলে টেলিগ্রাম থেকে আমাদের ট্রিগার নিতে হবে। ট্রিগার কি? যখন একটা মেসেজ রিসিভ হতে হবে, তাহলে কি ওয়ান মেসেজ থেকে আমরা আমাদের ক্রেডেনশিয়াল কানেক্ট করবো, ক্রিয়েট নিউ ক্রেডেনশিয়াল। আমাদের একটা অ্যাক্সেস টোকেন লাগবে, যার জন্য আমাদের যেতে হবে টেলিগ্রামে। আমার একটা টেলিগ্রাম আছে, এটা ওপেন করি। কি হইলো, ওপেন হইলো কিনা? ওকে, ওপেন হয়েছে। ওকে, তাহলে আমাদের একটা টেলিগ্রাম আছে। এটা একটা ক্লায়েন্ট, এটা একটা ক্লায়েন্ট, এটা একটা ইনভয়েস সেন্ড করে রাখছি, বাট উনি ইনভয়েসটা পে করে নাই। এবং ওনার আপনারা যে সার্ভার এখন ফ্রিতে ইউজ করতেছেন, এই সার্ভারই ওনার কাছে $50 সেল করছিলাম, প্লাস একটা workflow, এটা বাকিগুলোর পেমেন্ট দিয়েছে, বাট এই পেমেন্টটা দেয় না। এনিওয়েজ প্রবলেম না, এরকম কিছু টাকা দিবে না, এটাই স্বাভাবিক। ওকে, তাইলে আমাদের একটা টেলিগ্রামের বট ক্রিয়েট করতে হবে। টেলিগ্রামের বট ক্রিয়েট করার জন্য আমাদের যেতে হবে বট ফাদার। বট ফাদারের কাজ হলো বট ক্রিয়েট করে। এটার ভিতরে গিয়া আপনার কি করতে হবে, আপনার এখানে কমান্ড আছে লেখা, আপনার কোনো কিছু টাইপ করতে হবে না। আপনি যদি নতুন বট ক্রিয়েট করতে চান তাহলে জাস্ট এই বাটনে ক্লিক করবেন, নিউ বট। এরপরে alright, new bot, how are you going to call it, please choose a name. Let's say automation learners bot. এটা আমরা সেন্ড করব। Good news, now choose user name. তাহলে আমরা ইউজার নেম দিই ALEARNERS bot, a learners bot. User name available না, learners.cloud bot. ও, এটা কোনো কথা। ওকে, তাহলে আমরা learners 1122 cloud bot, নিশ্চয়ই এটা থাকবে ফ্রি। গুড নিউজ, আমরা পাইছি। ওকে, তাহলে আমাদের এটা হলো বটের লিঙ্ক, আর এখানে আমাদের একটা অ্যাক্সেস টোকেন দিছে, এটা আমাদের লাগবে। এই যে আমরা অ্যাক্সেস টোকেনটাকে কপি করলাম আর আমরা বটের মধ্যে ঢুকলাম। তাহলে এটা আমাদের বট, এটার সাথে আমরা চ্যাটিং স্টার্ট করবো, বাট তার আগে আমরা অ্যাক্সেস টোকেনটা এখানে পেস্ট করি এবং আমরা এটাকে সেভ করি। আমাদের কানেকশন কমপ্লিট, টেস্ট হচ্ছে। ওকে, কানেকশন কমপ্লিট হয়ে গেছে। ওকে ফাইন। তাহলে এখন কোনো মেসেজ আসবে না, কিন্তু মেসেজ টেস্ট করার জন্য আমরা এটাকে টেস্ট করি যে ঠিক আছে কিনা, টেলিগ্রামে কথা শোনে কিনা। এই যে টেলিগ্রামে আমরা যে স্টার্ট দিছি এটা কিন্তু এখানে রিসিভ হয়েছে। এই যে টেক্সট হলো স্টার্ট। অলরাইট, তাহলে আমাদের টেলিগ্রাম বট কানেক্ট হয়ে গেছে, আমরা মেসেজ রিসিভ করতেছি। এখন আমাদের টেলিগ্রাম বটটাকে AI এজেন্টের সাথে কানেক্ট করলাম। কানেক্ট করার পরে কিন্তু ও কাজ করবে না। এখন আমরা যদি ওকে একটু কাজ করানোর চেষ্টা করি, হাই হাই লেখা সেন্ড করে, এটা কিন্তু আমাদের টেস্ট করতে হবে। টেস্ট workflow বাটনে ক্লিক করতে হবে। এই যে আমাদের এজেন্ট কিন্তু কাজ করতেছে না। কারণ কি? কারণ আমাদের সেশন আইডি সেট করা নাই। প্রথমত আমাদের চ্যাট মডেলের সেশন আইডি সেট করা নাই, দ্বিতীয়ত আমাদের ডিফাইন করা নাই কোত্থেকে চ্যাটটা আসবে। তাহলে এটা একটু গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখলে আপনাদের মানে বুঝতে সুবিধা হবে। দেখেন এখানে আমাদের কিন্তু ডিফাইন করে দিতে হবে যে চ্যাটের ইনপুট কোত্থেকে হচ্ছে। সহজভাবে বলতে গেলে এর আগে আমাদের ছিল চ্যাট ডট ইনপুট, যেটা আমাদের কি বলতে পারি মানে ডিফল্ট, যেই AI এজেন্টের সাথে যেটা ডিফল্ট আসে ইনপুট, যেটা আপনি AI এজেন্টের ভিতর ব্যবহার করেন, ওইটা হলো json.chat input। JSON নিয়ে আমাদের পরবর্তী লেসন আসতেছে, মডিউল 4 আপনি পাবেন। তো তারপরে সংক্ষেপে JSONটা বলি। JSON হলো এই যে মানে এই যে জিনিসগুলো দেখেন, এই ফরম্যাটটাই JSON, যেখানে একটা কি থাকবে সেটার সাথে একটা ভ্যালু থাকবে। কি হলো নাম, ভ্যালু হলো সিম্পলি ওই নামের সাথে যেই আউটপুটটা আসবে সেটা। তার মানে এখানে আমাদের কি হলো কি কি KEY, কি হলো টেক্সট এবং ভ্যালু হলো হাই, তাহলে ভ্যালু হাই কি টেক্সট। তাহলে আমাদের এখানে ডিফাইন করে দিতে হবে যে আমাদের ইনপুটটা কি হবে। তাহলে আমাদের এখানে ইনপুটটা যদি আমরা এখান থেকে ডিফাইন করে দেই, এই যে এটা চ্যাট, হ্যাঁ, তাহলে আমাদের ওকে চ্যাট টাইপ আমরা ভুলটা ইয়া করছি। তাহলে আমাদের এই যে সরি টেক্সট, এই যে টেক্সট, এটা আমরা যদি এখানে ম্যাপ করে দেই তাহলে এই কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেজাল্ট হাই। তার মানে এখন আমাদের AI এজেন্টের কাছে রেজাল্ট যাচ্ছে হাই, যে মেসেজটা আমরা টেলিগ্রামে দিচ্ছি সেই মেসেজটা AI এজেন্টের ভিতরে ঢুকতেছে। Very good. এখন আমরা একটু টেস্ট করে দেখি।
এটা একটু আবার বলবেন?
কোন অংশটা বোঝেন নাই?
মানে এই যে এখন যেটা লিখতে হলো জেসনের পরে।
আমি এখানে কোনো কিছু লিখিনি, আপনি এটা ম্যাপ করবেন। ম্যাপ করার জন্য কি করতে হবে আমরা আবার একটু এক্সপ্লেন করি। এটাকে আমরা এই নোটটাকে এক্সিট করি, মানে এক্সিকিউট করি। এই নোটটাকে এক্সিকিউট করলে এটার ভিতরে ডেটাটাকে আমরা পাবো। ধরেন আমরা এখানে লিখি টেস্ট, রাইট? এই যে টেস্ট লেখার পর এটা যে আমি ওয়ার্কফ্লোটা অ্যাক্টিভেট করছি, করার পর এখানে কিন্তু আমি ডেটা রেসপন্স পাইছি। আমি যদি একটু বড় করে দেখি, আপনারা কি দেখতে পাচ্ছেন যে এটা গ্রিন হয়ে গেছে?
জি।
গ্রিন মানে হলো আমি রেসপন্স পাইছি। ওকে, তো ওকে যেটা বলতেছিলাম, তো টেলিগ্রাম নোট থেকে আমি রেসপন্স পাইলাম। এখন আমার AI এজেন্টের ভিতরে যদি আমি এটাকে রিমুভ করি, সহজ ভাষায় বলি, আপনি যখন চ্যাট জিপিটির সাথে চ্যাট করেন, চ্যাট জিপিটিকে তো আপনি একটা মেসেজ দেন, বিনিময়ে আপনাকে একটা রেসপন্স দেয়, তাই না? সহজভাবে আপনি একটা মেসেজ দিবেন, সেইটা রেসপন্স আপনাকে দিবে। তাহলে মেসেজটা আমরা কোথায় দিচ্ছি? মেসেজটা দিচ্ছি আমরা টেলিগ্রামের মধ্যে। দুইটা কিন্তু আলাদা প্ল্যাটফর্ম। আমরা চ্যাট জিপিটির মধ্যে গিয়ে চ্যাট জিপিটির সাথে চ্যাটিং করতেছি না, আমরা চ্যাট জিপিটির সাথে চ্যাটিং করতেছি টেলিগ্রামের মধ্যে বসে। তার মানে আমাদের টেলিগ্রামের যে মেসেজটা, এটা তো চ্যাট জিপিটিকে দিতে হবে। ক্লিয়ার কিনা? যদি চ্যাট জিপিটিকে আপনি এটা না দেন তাহলে ও আপনাকে রেসপন্স দিবে কেমনে? এখন আপনি চ্যাট জিপিটিকে আপনার রেসপন্সটা কিভাবে দিবেন? আপনি একটা AI এজেন্টের মাধ্যমে দিচ্ছেন। এই যে লিটারালি এই যে এই জিনিসটা, এই চ্যাট মডেল, এটা কিন্তু আমি, আপনারা কতজন আছেন মানে, ও অলমোস্ট 22 জন, আপনারা কি দেখতে পাচ্ছেন সবাই?
জি।
জি ভাইয়া।
ওকে, গ্রেট। তো যেটা বলতেছিলাম, এটা কিন্তু একটা চ্যাট জিপিটি। সিম্পল ভাষায় বলতে গেলে এটা হলো চ্যাট জিপিটি। আর এই চ্যাট জিপিটির সাথে আপনি চ্যাটিং করবেন কার মাধ্যমে? AI এজেন্টের মাধ্যমে। AI Agent কোত্থেকে পাইবে রেসপন্স? টেলিগ্রাম থেকে। সিম্পল হিসাব, চ্যাট জিপিটির সাথে আপনি চ্যাটিং করবেন টেলিগ্রামের মধ্যে বৈশা। এখন এখানে চ্যাট জিপিটি হইতে পারে, এখানে ক্লড হইতে পারে, এখানে জেমিনি হইতে পারে, যে কেউ হইতে পারে, যার সাথেই আপনি চ্যাটিং করেন না কেন সেই রেসপন্সটা আপনি চ্যাট জিপিটির অ্যাপের মধ্যে না গিয়ে টেলিগ্রামের অ্যাপের মধ্যে গিয়ে আপনি চ্যাটিং করতেছেন। কেন করতেছি? এর কারণ হলো আমরা আমাদের নলেজ বেস ওকে দেব যাতে ও আমাদের মতো করে কথা বলে।
সিম্পল হিসাব। চ্যাট জিপিটিতে গিয়ে তো সবাই কথা বলতে পারে, কিন্তু চ্যাট জিপিটি কি আমি গত মাসে কত টাকা খরচ করেছি জানে? জানে না তো। তো এই রেসপন্সটা আমরা ওর কাছ থেকে নেব এবং ওকে এই তথ্য দেব। এখন আমি তো আমার চ্যাট জিপিটিকে যদি এই তথ্য দিতে যাই, তাহলে আমার আবার আলাদা নলেজ বেস সেট আপ করতে হবে, অনেক কমপ্লেক্স। বাট শুধুমাত্র নলেজ বেসের কথা বলতেছি না, আমরা মানে মাল্টি লেভেল ইউজের জন্য কিন্তু আমরা এই প্রসেস ব্যবহার করতেছি। চ্যাট জিপিটি তার নিজের নলেজ বেস আছে, AI Agent আছে, স্টিল চ্যাট জিপিটির সাথে তো আপনি কানেক্ট করতে পারবেন না গো হাই লেভেল। তাহলে আমাদের যদি চ্যাট জিপিটির নলেজ আর গো হাই লেভেলের সিস্টেম কানেক্ট করতে হয়, তাহলে আমাদের n8n লাগবে, সেটি আমরা এখানে করতেছি। তাহলে আমরা মেসেজের ইনপুট নিচ্ছি টেলিগ্রাম থেকে, ইনপুটটা রিসিভ হচ্ছে AI এজেন্টে, AI Agent এই মেসেজটাকে পাঠাবে চ্যাট জিপিটির কাছে। এখন এইটা হলো আপনার মেসেজ, বর্তমানে এই মেসেজটা ফাঁকা। এখন আপনি তো ফাঁকা মেসেজ পাঠাবেন না, আপনি পাঠাবেন টেলিগ্রামের যে মেসেজটা থাকবে সেইটা আপনি এখানে পাঠাবেন, সিম্পল হিসাব। তাহলে টেলিগ্রামের মেসেজটাই বাম পাশে আছে। এই জিনিসটা একটু কমপ্লেক্স, এই যে বাম পাশের যে হাবিজাবি লেখা দেখতেছেন, এইটাই হলো যেটাকে আমরা বলি স্কিমা। এখানে আপনারা এই যে স্কিমা, টেবিল, জেএসন, জেএসনের মধ্যে যদি যান না, তাহলে এই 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 জিনিসটা হলো জেএসন। এই জেএসন নিয়ে যে আমরা কথা বলতেছি, এটা এখন হিজিবিজি মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, 10টা প্রজেক্টের পর আপনার এই জিনিসটা সহজ হয়ে যাবে, তখন আপনি নিজেই লিখতে পারবেন জেএসন কিভাবে লিখতে হয়। তো এই জেএসন লেখাটা আমরা শিখবো নেক্সট মডিউল অ্যাডভান্স লেভেলে। ওকে, তাহলে আমরা যদি এখান থেকে আপনি এটাকে মানে ম্যাপ করতে পারবেন, এই যে এখান থেকে আপনি এটাকে ধরে আপনি এভাবে ম্যাপ করতে পারবেন, পসিবল। এই যে এখানে তাহলে আমাদের কি ছিল, user name, date, type, text, এই যে এই টেক্সটটা আমরা এইখানে ম্যাপ করে দিতে পারবো, পসিবল। বাট ভালো, এটা তো হিজিবিজি দেখায়, দেখতে ভালো দেখায় না। টেবিল আকারে আপনি দেখতে পারেন, টেবিল আকারে দেখলে আপনার যদি সুবিধা তাহলে টেবিল আকারে দেখবেন, আপনি স্কিমা আকারে দেখতে পারেন। এটা হলো দেখার ভঙ্গিমা, যে আপনি কোন সিস্টেমে এটা দেখতে চান। এক একটা কাজের সাপেক্ষে এক এক রকম আপনার দেখা লাগতে পারে। এখন আপনি স্কিমা দিয়ে করতেছেন, এটা সহজভাবে দেখা যাচ্ছে যে আমি এখানে দেখতে পাচ্ছি টেক্সট, এটাকে আমি কপি করে এখানে দিয়ে দিলাম, that's it. কিন্তু অনেক সময় এটা আপনার জেএসনের ভ্যালু দেখে এরপরে রেসপন্স নেওয়া লাগতে পারে, কারণ সবসময় আপনার স্কিমা কাজ করবে এমন না। ওকে, তাইলে আমরা এখানে আরেকটা জিনিস একটু মনে রাখি, সেটা হলো এখানে দুইটা জিনিস, একটা হলো ফিক্সড, একটা এক্সপ্রেশন। ফিক্সড হলো ডিরেক্ট টেক্সট, মানে এইখানে পিছনের নোডের ভিতরে কি ইনপুট আছে ওইটাও নিবে না, ও ডাইরেক্ট মেসেজ দেবে। যেমন যদি উদাহরণ ধরি আমি এখানে, তাহলে হাই how are you, এটা হলো আমার ফিক্সড একটা মেসেজ, এটা আমি ফিক্সড করে দিলাম, এই মেসেজটা আমার ফিক্সড। আর টেলিগ্রামের মধ্যে আমার এটা কানেক্ট করা কিন্তু টেলিগ্রাম, কিন্তু এখন যদি আমি টেলিগ্রামে মেসেজ দেই যে hey what time is it, এটা যদি আমরা সেন্ড করি, আমরা রেসপন্স পাবো না টেলিগ্রামে, বাট দেখাচ্ছি, এটা যদি আমরা সেন্ড করি তাহলে আউটপুটটা আমরা এখানে দেখতে পাবো। ওকে, আমরা সেশন আইডি সেট আপ করা নাই। এটা হলো আমাদের ইয়া নোড, মানে কি বলে মেমোরি নোড। আচ্ছা, মেমোরিটা আমরা এখন রিমুভ করে দিই, তাহলে আমাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। তাহলে আমরা এখান থেকে আবার এই মেসেজটাকে সেন্ড করি।
এখন কিন্তু আমরা রেসপন্স পাইছি, বাট টেলিগ্রামে পাই নাই। আমরা এখানে আউটপুট দেখতে পাচ্ছি, hello, I am just a computer, so I don't have feelings, but I am here and ready to help you, how can I assist you today. এখন দুইটা জিনিস দেখেন, এখানে বুঝলে আপনি বুঝতে পারবেন। টেলিগ্রামে আমরা ইনপুট দিছি কি, টেলিগ্রামের ইনপুট আমাদের কি ছিল, টেলিগ্রামের ইনপুট ছিল hey what time is it, এখন সময় কত। আর আমরা আউটপুট পাইছি কি এজেন্ট থেকে, hello I am just a computer program, so I don't have any feelings. তার মানে আউটপুট পাইছি এইটা যে how are you. ওই কিন্তু আমার আউটপুট দিছে how are your, কিন্তু আমি টেলিগ্রামে সেন্ড করছি আজকে কয়টা বাজে। কেন? কারণ এইখানে আমি যে ইউজার ইনপুটটা দিছি এটা আমার ডিফাইন করা প্রিডিফাইন্ড, অর্থাৎ এটা ফিক্সড। তার মানে আমি ডাইনামিক ডেটা পাচ্ছি না টেলিগ্রাম থেকে। এখন আমার যদি টেলিগ্রামের ডাইনামিক ডাটাটা নিতে হয় তখন আমাদের কিন্তু টেলিগ্রামের ডাটাটাকে ওকে দিতে হবে। এইটা আমার টেলিগ্রাম ডাটা, আমি এখানে ম্যাপ করে দিতেছি, এবং ম্যাপ করার সাথে সাথে এই ফিক্সড থেকে কিন্তু ওটা এক্সপ্রেশনে চলে গেছে। এক্সপ্রেশন মানে আগের নোডে যেই ডেটাগুলো আছে ওই ডেটাগুলো আপনি পরবর্তী নোডে ব্যবহার করতে পারবেন। এখন যদি আমি সিম্পলি ওর সাথে কথা বলি, যে সেম মেসেজটা যদি আমরা দিই hey what time is it, তাইলে এটা এক্সিকিউট করলে আমরা ওইরকম একটা রেসপন্স পাবো, I don't have real time capability to check the current time. আমরা রেসপন্স পাইছি, তার মানে ও প্রশ্ন আমার বুঝছে বাট রেসপন্স দেয় না, সেটা আলাদা কথা, কারণ ওর কাছে কারেন্ট ডেট নাই। ওকে, তাহলে এখন তো বোঝা গেল যে AI এজেন্টের ভিতরে আপনি ইনপুট দিচ্ছেন আপনার টেলিগ্রাম থেকে, তার মানে আপনি চ্যাট জিপিটির সাথেই চ্যাটিং করতেছেন টেলিগ্রামের মাধ্যমে। আপনি যদি ফিক্সড করে রাখেন তাহলে সেটা ফিক্সড টেক্সট, আপনি যদি এক্সপ্রেশন করেন তাহলে আপনার ইনপুট থেকে নিতে পারবেন। এই ইনপুটটা হইতে পারে যে কোনো ইনপুট, এটা যে শুধু টেলিগ্রাম হবে তা না, এটা হইতে পারে হোয়াটসঅ্যাপ, এইটা হইতে পারে ধরেন আপনার নিজে একটা কোনো ইন্টারফেস বিল্ড করছেন, সেই ইন্টারফেসের ডেটাটা আপনি এখানে নেবেন, হইতে পারে। তো simply just AI agent input নিবে এবং এটা প্রসেস করে আউটপুট দিবে। প্রসেসের ক্ষেত্রে ওর সাথে অনেক টুল থাকতে পারে, বর্তমানে আমাদের কোনো টুলস নাই, ও জাস্ট একটা এলএলএম এর সাথে কানেক্টেড, মেসেজ দিবেন, ওইটার রেসপন্স দিবে। এখন ধরেন আপনার ঘরবাড়ির ডাটা লাগবে, তখন আপনার তো টুলস অ্যাড করতে হবে, আপনার ঘরবাড়ির ডাটা টুলস অ্যাড করে দিবেন, তখন ওর ঘরবাড়ির ডাটা দিতে পারবে। সিম্পলি আমরা সেটাও দেখি, ভিডিওটা একটু লম্বা হচ্ছে বা ফার্স্ট ভিডিওতে মেবি লম্বা করাটাই আমাদের উচিত হবে। এখন এইটার ভিতরে যে ইরোটা আছে সেটা হলো আমাদের এই যে সেশন আইডি, যেটা ওই চ্যাট ট্রিগার, যেটা আমাদের ডিফল্ট চ্যাট ট্রিগার ছিল সেইটার সাথে এটা কানেক্টেড ছিল। এখন আমাদের ডিফাইন করে দিতে হবে, ডিফাইন বিলো, এখান থেকে আমাদের কি হবে, এই যে সেশন আইডি, এখান থেকে আমরা নিব সেশন আইডি চ্যাট আইডি, এই যে এটা আমাদের চ্যাট আইডি, তাহলে এটা আমাদের সেশন আইডি।
এখন এই জিনিসগুলো বুঝতে অনেক সময় ঝামেলা হইতে পারে যে ভাই এখানে এতগুলো কোনটা দেবো, আইডি তো এখানে একটা আছে, মেসেজ আইডি আছে, এখানে একটা চ্যাট আইডি আছে, এখানে একটা ফর্ম আইডি আছে, কোনটা দেবো? এই জন্য কিন্তু আমাদের আর একটা স্পেশাল মডিউল আছে, সেটা হলো কিভাবে AI ব্যবহার করবেন। ভাই আপনি সব জানতা শমশের না, আমিও না, দুনিয়ার কেউই না, কিন্তু AI সব জানতা শমশের। আর এআইকে ব্যবহার করে কিভাবে আপনার রেসপন্সটাকে নেবেন এবং workflow প্রসেসটাকে কিভাবে ফাস্টার করবেন, এটা কিন্তু খুব জরুরি। আপনি AI Agent নিয়ে কাজ করেন, AI automation বিল্ড করেন, বাট AI ব্যবহার করেন অটোমেশন বিল্ড করার ক্ষেত্রে, এটা তো কোনো সেন্স করে না। আপনার নিজের AI সম্পর্কে প্রপার ধারণা থাকতে হবে। এবং এক্ষেত্রে যদি বলতেছি না ভাই শুরুতে করেন, কিন্তু যখন টুকটাক টাকা পয়সা আসা শুরু হবে তখন নিজের প্রতি ইনভেস্ট করতে হবে। আপনার যদি AI টুলস নিতে হয় সেটা নিতে হবে। যেমন আমার অলমোস্ট মনে হয় $50 মতো স্পেন্ড করি প্রত্যেক মাসে। এই টুলসটা $15 বা $18, এরপরে এই টুলসটা ওয়ান টাইম $80, এরপরে এই টুলসটায় মান্থলি $30। তো মোটামুটি $50-60 মতো মান্থলি AI টুলের পিছনে খরচ করতে হয়। এবং এই যে যেই গল্পটা একটু আগে বললাম, একটা ক্লায়েন্ট ওই যে মানে 11 ল্যাবসের সাথে কানেক্ট করবে, এই চ্যাট হিস্টোরি যদি দেখেন, এই চ্যাট হিস্টোরি বিশাল লম্বা চ্যাট হিস্টোরি, এটার মধ্যে আমি দিনাই এমন কোনো কিছু নাই, স্টিল আমি সাকসেসফুলি ফেল হয়েছি, কোনোভাবেই কানেক্ট করতে পারি নাই। যদি কানেক্ট করতে পারতাম সেটা খুব বড় একটা প্রজেক্ট ছিল। উনি আমাকে শেষে বিরক্ত হয়ে গেছে, পরে উনি বললো যে তুমি এখন আমার বিল্ড করে আমি তোমার এখন $500 দেবো। আমি বললাম ঠিক আছে তুমি লাইভে আসো। বিকাল 4টা থেকে, আজকে বিকাল 4টা থেকে 6:30 পর্যন্ত লাইভে ওনাকে দেখাইছি যে এটা কাজ করতেছে না। তখন উনি বললো যে ঠিক আছে এখন আমি বুঝলাম যে আসলে তুমি কাজ করছো বাট হয় নাই। হ্যাঁ অবশ্যই আমি তোমার সাথে মিথ্যা মিথ্যা কেন বলবো, তুমি আমার ক্লায়েন্ট। এনিওয়েজ, AI কেমনে ব্যবহার করবেন এটা আপনার জানতে হবে। ভাই AI automation বিল্ড করবেন আর AI ব্যবহার করা জানবেন না, AI এর সাথে আপডেট থাকবেন, এটা সেন্স করে না, এটা আপনার থাকতে হবে। যাই হোক, আমরা মেমোরি সেটিং করলাম, এখন আমরা দেখি এরর পাই কিনা। তাহলে আমরা আবারও সেম রেসপন্সটা এখানে দেব আর এখান থেকে আমরা টেস্ট করবো আবারও। এই যে আমাদের চ্যাট মেমোরি কাজ করতেছে, ওকে ফাইন। এখন আমরা তো ইনপুট পাইলাম, টেলিগ্রাম থেকে আমরা ইনপুট নিলাম, বাট আমরা আউটপুট তো এখানে জমা হয়ে রয়েছে, হয়তো আউটপুট ওদের আর দিতেছে না, টেলিগ্রামে দিতেছে না। এখন আমাদের এখানে আউটপুট দিতে হবে। আমরা আবারও সার্চ করব টেলিগ্রাম। টেলিগ্রাম থেকে আমরা এখানে সেন্ড করব, send a message, send a message, send a message, send message, send a text message.
Send নাকি রিসিভ?
ভাই একটু মিউট করে দিয়ে না। ওকে, তাহলে টেলিগ্রামের ভিতরে আমরা কি করলাম, send a message node set up করলাম। এখন এইখানে আমাদের চ্যাট আইডি এবং টেক্সট, টেক্সট কি, যেই টেক্সটটা টেলিগ্রামের মধ্যে যাবে সেই টেক্সটটাকে আমার ডিফাইন করে দিতে হবে, এবং চ্যাট আইডি, কারণ চ্যাট আইডিটা এই জন্য লাগবে কারণ কোন চ্যাটের মধ্যে ও এই রেসপন্সটাকে সেন্ড করবে। এটার জন্য ওরা টেলিগ্রাম আলাদা একটা আইডি প্রত্যেকটা চ্যাটের জন্য জেনারেট করে। যেমন এই যে চ্যাট, এই চ্যাটের একটা আইডি, এইটা একটা ইউনিক আইডি, কারণ সারা বিশ্ব থেকে টেলিগ্রাম ব্যবহার করতেছে। প্রত্যেকটা টেলিগ্রাম যখন একটা চ্যাট শুরু করে সেই চ্যাটের একটা ইউনিক আইডি থাকে, সেই ইউনিক আইডিটা আমাদের ডিফাইন করে দিতে হবে। ওই আইডির উপরে ডিপেন্ড করে ওই চ্যাট মেসেজের উপরে ও মেসেজ সেন্ড করবে। তো আমরা আইডি ডিফাইন করলাম, এখান থেকে জাস্ট সিম্পলি এই যে চ্যাট লেখা আছে এর নিচে আইডি, এই যে হ্যাশ আইডি ম্যাপ করে দিয়েছি, that's it. Text কী হবে? টেক্সট হবে আমাদের AI Agent থেকে আমরা যে আউটপুটটা পাইছি সেটা হবে আমাদের টেক্সট। এই যে আউটপুট আমরা এখানে ম্যাপ করে দিলাম। এখন আমরা যদি আমাদের AI এজেন্টকে এক্সিকিউট করি আবারও, যে what time is it, তাইলে কিন্তু আমরা টেলিগ্রামের মধ্যে এখন রেসপন্স পাবো। এই যে টেলিগ্রামে আমরা পাইছি কি, I can not provide the current time, right? তাইলে এখন আমরা আউটপুটটা টেলিগ্রামে পাইলাম, এজেন্টের মধ্যে এখন আমরা আউটপুট আর পাইতেছি না। এখানে একটা জিনিস আপনারা দেখছেন, এই যে একটা ছোট্ট মেসেজ দিচ্ছে, this message was sent using automatically with n8n। এটা বন্ধ করার জন্য আপনি অ্যাপেন্ড n8n attribution এটাকে বন্ধ করে দিলেই কমপ্লিট। ওকে, আর এই যে বাটনটা, এটা দিলে সুন্দরভাবে এখানে সাজে যাবে, মানে সুন্দরভাবে মানে সাজগোজ করে দেবে। ওকে, তাইলে এখন আমরা ইনপুট দিলাম টেলিগ্রাম থেকে এবং আউটপুট নিলাম টেলিগ্রাম থেকে। এখন এইখানে যে বলতেছে ও যে আমার এখানে টাইমের কোনো অ্যাক্সেস নাই, এই জন্য আমি টাইম দিতে পারতেছি না। তাইলে এখন আপনি কিভাবে ক্যালেন্ডারের সাথে কাজ করবেন? ধরেন আপনি ক্যালেন্ডারের কথা বলেন, যাই তুমি আমারে কালকে একটা মিটিং দাও, কালকে কী বার তো জানেন, ওর কাছে টাইমের কোনো আপডেট নাই। তখন আপনি কি করবেন? তখন আপনাকে AI এজেন্টকে আজকে টাইম দিতে হবে, আজকে কত তারিখ, কয়টা বাজে, কোন টাইম জোন, এটা আপনাকে ওকে ডিফাইন করে দিতে হবে। কিভাবে দিবেন? এই জন্য AI এজেন্টের মধ্যে এই যে অ্যাড অপশন আছে, এটার ভিতরে আছে সিস্টেম মেসেজ। সিস্টেম মেসেজ আপনি অ্যাড করতে পারেন, যেমন you are a helpful assistant and today's time. Today's time হবে কি আজকের টাইম। কিভাবে আমরা আজকের টাইম দেবো? এই জন্য n8n এর ভিতরে একটা ফাংশন আছে, যে ফাংশনটাকে আমরা এক্সিকিউট করার জন্য আমরা এখান থেকে এক্সপ্রেশন নেব। এই এক্সপ্রেশনে নিয়ে এখানে আমরা দুইটা সেকেন্ড ব্র্যাকেট অ্যাড করব। এই যে দুইটা সেকেন্ড ব্র্যাকেট অ্যাড করার পরে ও অটোমেটিক্যালি আমাকে এখানে পপ আপ করছে যে সাজেস্টেড ফাংশন। এখান থেকে আমরা জাস্ট সিলেক্ট করব নাও। নাও করার পর এখন আপনি এখানে আউটপুট দেখেন, এই যে আউটপুটে কিন্তু ডেট 2025 সালের 6 মাসের 13 তারিখ 12টা 6। 12টা 6 কেন দেখাচ্ছে? কারণ আমাদের এই যে workflow যেখানে আমরা কাজ করতেছি, মনে রাখতে হবে ক্যালেন্ডার মডিউলে যেখানে ক্যালেন্ডারের ভিডিও এখানে এক্সপ্লেন করছি পুরো 1.5 ঘন্টা 2 ঘন্টার ভিডিও, আপনারা এটা দেখলে বিস্তারিত বুঝবেন। তারপরও লাইভ সেশনে আমরা আবার একটু আলোচনা করি।